আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিংক বি। জিংক বি ওষুধের কার্যকারিতা, কখন খাবেন, কি পরিমাণে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা এবং কারা খেতে পারবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই যারা স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন তারা আমাদের chikitsa barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। জিংক ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার প্রতিটি ট্যাবলেটে আছে ভিটামিন বি কমপ্লেক্স এবং zinc sulphate monohydrate. Zinc tablet রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরের বিভিন্ন ক্ষত সারাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়ন্ত বয়সে শারীরিক ও মানসিক উন্নতি ঘটাতে এটি কার্যকর এবং যাদের দুর্বলতা অনুভব হয় তাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য। এটি গর্ভাবস্থায় ভ্রূণের স্বাভাবিক বৃদ্ধিতে এবং শৈশব ও কৈশোরের বৃদ্ধি ও গঠনে সাহায্য করে। এছাড়া জিঙ্কে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা থাকায় প্রাপ্তবয়স্কদের প্রজনন ক্ষমতা কমে যাওয়া, অবসাদ, ক্লান্তি, ক্ষুধামন্দা, স্বাদ গ্রহণের ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে এটি ব্যবহার হয়। এছাড়া হাত পা শিরশির করা, ডায়রিয়া, দিন দিন ওজন কমে যাওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। চলুন এবার জিংক বি খাওয়ার সঠিক নিয়ম জেনে নিই। প্রাপ্তবয়স্কদের জন্য যাদের ওজন তিরিশ কেজির উপরে তাদের একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাওয়ার গ্রহণের সময় অথবা খাওয়ার পর খেতে হবে। এটি সাধারণত সুসহনীয়, তবে যাদের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের জন্য ওষুধটি প্রতিনির্দেশিত। যাদের শরীরে জিঙ্কের ঘাটতি রয়েছে এবং যারা শরীরকে সবসময় ফিট রাখতে চান তারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি গ্রহণ করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। জিংক বি ট্যাবলেটে মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে মাঝে মধ্যে ডায়রিয়া, বমি বমি ভাব সামান্য পরিমাণ দেখা দিতে পারে। এই ওষুধটি টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধের সাথে একত্রে ব্যবহার করা যাবে না।
বাজারে এই ওষুধটি অন্য যেসব নামে বাজারজাত হয়: Becozinc, Square pharmaceutical; Opsovit Z, Opsonin pharmaceutical; Ariton Z, Incepta pharmaceutical. আজকে এ পর্যন্ত। আগামী পর্বে কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চিকিৎসা বার্তার সাথে থাকুন। ধন্যবাদ।